মাষ্টারদা সূর্য সেন ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের মহানায়ক। জন্ম আঠারোশো চুরানব্বই সালের বাইশে মার্চ। পুরো নাম সূর্যকুমার সেন। বাবা রাজমণি সেন, মা শশীবালা সেন। ব্রিটিশ ভারতে চট্টগ্রামের রাউজানে জন্ম নেওয়া এই বাঙালি বিপ্লবী তৎকালীন ব্রিটিশ বিরোধী সশস্ত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন এবং নিজের জীবন বলিদান করেন। সূর্য সেনের বাহিনী কয়েকদিনের জন্য ব্রিটিশ শাসনকে চট্টগ্রাম এলাকা থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। ছয় ভাই বোনের মধ্যে সূর্য সেন চতুর্থ সন্তান। শৈশবে পিতা মাতাকে হারানো সূর্য সেন কাকা গৌরমণি সেনের কাছে মানুষ হয়েছেন। সূর্য সেন ছেলেবেলা থেকেই খুব মনোযোগী ও ভালো ছাত্র ছিলেন। উনিশশো বারো সালে চট্টগ্রামের নন্দনকাননে অবস্থিত হরিশ দত্তের ন্যাশনাল হাই স্কুল থেকে তিনি প্রবেশিকা পাশ করেন। চট্টগ্রাম কলেজ থেকে এফ এ এবং উনিশশো আঠারো সালে মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর চট্টগ্রামে ফিরে এসে ব্রাহ্ম সমাজের প্রধান আচার্য হরিশ দত্তের জাতীয় স্কুলে শিক্ষকতা শুরু করেন। অসহযোগ আন্দোলনের সময় স্কুলটি বন্ধ হয়ে গেলে তিনি দেওয়ানবাজারে বিশিষ্ট উকিল অন্নদা চৌধুরী প্রতিষ্ঠিত অধুনা লুপ্ত উমা তারা উচ্চ বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসেবে যোগ দেন। এ সময় বিপ্লবী দলের সাথে তার সম্পর্ক গভীরতর হয়ে ওঠে এবং শিক্ষকতা করার কারণে তিনি মাস্টারদা হিসেবে পরিচিত হন। বিপ্লবী ভাবধারায় দীক্ষিত সূর্য সেন দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগকে একমাত্র তপস্যা হিসাবে নিয়েছিলেন। বিয়ের প্রতি অনীহা ছিল তার, কিন্তু চট্টগ্রামে আসার পর থেকেই অভিভাবকগণ তার বিয়ের কথাবার্তা তোলেন। অবশেষে পরিবার ও অন্যান্য আত্মীয়দের বিশেষ অনুরোধে উনিশশো উনিশ সালে তিনি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার কানুনগোপাড়ার নগেন্দ্রনাথ দত্তের ষোলো বছরের কন্যা পুষ্পকুন্তলা দত্তকে বিয়ে করেন। ভারতে ইংরেজ শাসন বিরোধী অরবিন্দ ঘোষ আঠারোশো তিরানব্বই সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ করে দেশে ফিরে বরোদা কলেজের সহকারী অধ্যক্ষের পদে যোগদান করেন। এ সময় তিনি মহারাষ্ট্র গুপ্ত বিপ্লবী সমিতির নেতা দামোদর হরি চাপেকার এবং রামকৃষ্ণ হরি চাপেকারের সংস্পর্শে এসে বিপ্লবে অনুপ্রাণিত হলেন। তার এবং তরুণ ব্যারিস্টার প্রমথনাথ মিত্রের তৎপরতায় কলকাতায় আপার সার্কুলার রোডের একটি বাড়িতে বাংলার প্রথম গোপন বিপ্লবী দল অনুশীলন সমিতি গঠন করা হয়।
অনুশীলন সমিতির সদস্যদের লাঠি খেলা, অসি খেলা, ছোড়া খেলা, কুস্তি, মুষ্টিযুদ্ধ ইত্যাদি শিক্ষা দেওয়া হতো। অরবিন্দ ঘোষ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস প্রমুখের চাঁদাতে এই সমিতি চলত। লাঠি খেলা, অসি খেলা, ছোড়া খেলায় তৃপ্ত থাকতে অস্বীকৃতি জানিয়ে বারীন্দ্র কুমার ঘোষের নেতৃত্বে একদল বিপ্লবী অনুশীলন সমিতি থেকে আলাদা হয়ে যুগান্তর দল গঠন করে। অনুশীলন সমিতি এবং যুগান্তর এই দুই দলের শাখা পূর্ব বাংলায় গড়ে ওঠে। বিপ্লবী পুলিন বিহারী দাসকে ঢাকা অনুশীলন সমিতির প্রধান নিযুক্ত করা হয়। এর সাথে আরও যুক্ত ছিলেন প্রতুল গাঙ্গুলি, কেদারেশ্বর সেন, রবি সেন প্রমুখ। পশ্চিমবাংলার মানিকতলায় বিপ্লবীদের বোমা কারখানা আবিষ্কারের পর অরবিন্দ ঘোষ সহ অনেক বিপ্লবীদের আলিপুর বোমা মামলায় জড়ানো হয়। উনিশশো সাত সালে ওই মামলায় পলাতক কিছু আসামি গোপনে চট্টগ্রামে পালিয়ে আসেন। এ সময় তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে চট্টগ্রামে প্রথম বিপ্লবী সংগঠনের জন্ম হয়। উনিশশো ষোলো সালে মুর্শিদাবাদের বহরমপুর কৃষ্ণনাথ কলেজের ছাত্র থাকাকালীন সময়ে সূর্য সেন সরাসরি রাজনৈতিক দলের সাথে যুক্ত হন। বিপ্লবীদের গোপন ঘাঁটি এই কলেজে তিনি অধ্যাপক সতীশচন্দ্র চক্রবর্তীর সান্নিধ্যে আসেন। তিনি যুগান্তর দলের সাথে যুক্ত ছিলেন। সূর্য সেনকে তিনি বিপ্লবের মন্ত্রে দীক্ষা দেন। সূর্য সেন উনিশশো আঠারো সালে শিক্ষাজীবন শেষ করে চট্টগ্রামে এসে গোপনে বিপ্লবী দলে যোগ দেন। তারা বাংলার প্রধান দুটি বিপ্লবী দল যুগান্তর ও অনুশীলন কোনোটির সাথেই একেবারে না মিশে গিয়ে স্বতন্ত্রভাবে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। বিপ্লবী নেতা সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী তখন চট্টগ্রাম শহরের দেওয়ানবাজার দেওয়ানগাজী পুকুর পাড়ে সাম্য আশ্রম প্রতিষ্ঠা করেন। সেখানে গোপনে বিপ্লবীরা জমায়েত হয়। পরবর্তীতে চট্টগ্রাম বিপ্লবী দলের অন্যতম নেতা চারু বিকাশ দত্ত তার সহকর্মীদের নিয়ে অনুশীলন দলের সাথে যুক্ত হয়ে যান। এভাবে চট্টগ্রামেও বাংলার অন্যান্য জেলার মতো দুটি বিপ্লবী দল গড়ে ওঠে। দুই দলে বিভক্ত হওয়ার পর চট্টগ্রামে যে বিপ্লবী দলটি নিজস্ব স্বতন্ত্রতা বজায় রেখে কংগ্রেসের প্রকাশ্য আন্দোলনে কলকাতার যুগান্তর দলের সাথে সহযোগিতা করত, সেই দলের সাংগঠনিক কমিটির সভাপতি ছিলেন সূর্য সেন। উনিশশো বিশ সালে গান্ধীজির অসহযোগ আন্দোলন শুরু হলে অনেক বিপ্লবী এই আন্দোলনে যোগ দেন। গান্ধীজির অনুরোধে বিপ্লবীরা তাদের কর্মসূচি এক বছরের জন্য বন্ধ রাখেন। সূর্য সেন অসহযোগ আন্দোলনে যোগ দেন। মহাত্মা গান্ধী উনিশশো বাইশ সালে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করলে বিপ্লবী দলগুলো আবারও সক্রিয় হয়ে ওঠে। তখন চট্টগ্রাম কোর্টের ট্রেজারি থেকে পাহাড়তলিতে অবস্থিত আসাম বেঙ্গল রেলওয়ে কারখানার শ্রমিক ও কর্মচারীদের বেতন নিয়ে যাওয়া হতো।
উনিশশো তেইশ সালের তেরোই ডিসেম্বর টাইগার পাসের মোড়ে সূর্য সেনের গুপ্ত সমিতির সদস্যরা প্রকাশ্য দিবালোকে বেতন বাবদ নিয়ে যাওয়া সতেরো হাজার টাকার বস্তা ছিনতাই করে। ছিনতাইয়ের প্রায় দুই সপ্তাহ পর গোপন বৈঠক চলাকালীন অবস্থায় পুলিশ খবর পেয়ে বিপ্লবীদের আস্তানায় হানা দিলে পুলিশের সাথে বিপ্লবীদের খণ্ডযুদ্ধ হয়, যা নাগরখানা পাহাড় খণ্ডযুদ্ধ নামে পরিচিত। যুদ্ধের পর গ্রেপ্তার হন সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী। রেলওয়ে ডাকাতি মামলা শুরু হয় সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তীর বিরুদ্ধে। সূর্য সেন এবং অম্বিকা চক্রবর্তী এ মামলা থেকে ছাড়া পেয়ে যান। গ্রেপ্তার করার পর বিপ্লবীদের উপর নির্যাতনের প্রতিবাদে কলকাতা পুলিশ কমিশনার টেগার্টকে হত্যা করার পরিকল্পনা করে বিপ্লবীরা। এই পরিকল্পনার কথা পুলিশ আগে থেকেই জানতে পারে। এ কারণে পঁচিশে অক্টোবর উনিশশো চব্বিশ সালে গ্রেপ্তার হন গণেশ ঘোষ, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং সহ আরও কয়েকজন। পুলিশকে বারবার ফাঁকি দিয়ে শেষ পর্যন্ত উনিশশো ছাব্বিশ সালের আটই অক্টোবর সূর্য সেন কলকাতার ওয়েলিংটন স্ট্রিটে গ্রেপ্তার হন। বন্দী হবার পর তাকে মেদিনীপুর সেন্ট্রাল জেলে রাখা হয়। পরে বোম্বের রত্নগিরি জেলে পাঠানো হয়, সেখান থেকে বেলগাঁও জেলে। উনিশশো আঠাশ সালের শেষ ভাগে সূর্য সেন ও গণেশ ঘোষ জেল থেকে মুক্তি পান। উনিশশো আঠাশ সালে কলকাতার পার্ক সার্কাসে নিখিল ভারত কংগ্রেস কমিটির বার্ষিক অধিবেশন হয়। ওই অধিবেশনে চট্টগ্রাম থেকে যে প্রতিনিধিরা উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে ছিলেন সূর্য সেন, অম্বিকা চক্রবর্তী, অনন্ত সিং, নির্মল সেন, লোকনাথ বল, তারকেশ্বর দস্তিদার প্রমুখ। সেখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের সাথে সূর্য সেনের বৈঠক হয়। উনিশশো উনত্রিশ সালে মহিমচন্দ্র দাশগুপ্ত এবং বিপ্লবী সূর্য সেন যথাক্রমে চট্টগ্রাম জেলা কংগ্রেসের সভাপতি ও সম্পাদক নির্বাচিত হন। ওই বছর বিপ্লবী নেতাদের উপর পুলিশের পাহারা আরও জোরদার করার জন্য কলকাতার কেন্দ্রীয় অফিস থেকে নির্দেশ আসে। এগারো জন গোয়েন্দা এবং চব্বিশ জন পুলিশ নিয়োগ করা হয় ছয় জন বিপ্লবী নেতার জন্য। এই সময়ে আইরিশ রিপাবলিকান আর্মির বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজেদের দলের নাম পরিবর্তন করে রাখা হয় Indian Republican Army Chittagong branch. পরিকল্পনা অনুসারে কাজের জন্য কয়েকটি দল গঠন করা হয়। সূর্য সেনের দলের সদস্য সংখ্যা ছিল পঁয়ত্রিশ জন। এই দলগুলোর মধ্যে আবার উপদল ছিল। ইতোমধ্যেই চলছিল অস্ত্র সংগ্রহ এবং বোমা তৈরির কাজ।
বিপ্লবী সংগঠনে মেয়েদের সদস্য করার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল। বিপ্লবীদের প্রতি মা, নিজের বোন এবং অন্যান্য নিকট আত্মীয় ছাড়া অন্য মেয়েদের সাথে মেলামেশা না করার নির্দেশ ছিল মাষ্টারদা সূর্য সেনের। পরে তিনি এই নির্দেশ শিথিল করেন। এতে কল্পনা দত্ত ও প্রীতিলতা ওয়াদ্দেদার বিপ্লবী সংগঠনে যোগ দেন। উনিশশো ত্রিশ সালের আঠারোই এপ্রিল শুক্রবার রাত আটটায় বিদ্রোহের দিন ঠিক করা হয়। পরে তা সময় পরিবর্তন করে রাত দশটায় নির্ধারণ করা হয়। চারটা বাড়ি হতে চারটা দল আক্রমণের জন্য বের হয়। সে রাতেই ধুম রেল স্টেশনে একটি মাল বহনকারী ট্রেন লাইনচ্যুত হয়ে উল্টে যায়। একদল বিপ্লবী আগে থেকেই রেল লাইনের ফিশ প্লেট খুলে নেয়। এর ফলে চট্টগ্রাম সমগ্র বাংলা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। অন্য একটি দল চট্টগ্রামের নন্দনকাননে টেলিফোন ও টেলিগ্রাফ অফিস আক্রমণ করে। হাতুড়ি দিয়ে তার সব যন্ত্রপাতি ভেঙে দেয় এবং পেট্রোল ঢেলে সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আরেকটি দল পাহাড়তলিতে অবস্থিত চট্টগ্রাম রেলওয়ে অস্ত্রাগার দখল করে নেয়। উন্নত মানের রিভলভার ও রাইফেল গাড়িতে নিয়ে অস্ত্রাগারটি পেট্রোল ঢেলে আগুন লাগানো হয়, তবে সেখানে কোনো গুলি পাওয়া যায়নি। সর্বশেষ পরিকল্পনা অনুযায়ী বিপ্লবীরা দামপাড়ায় পুলিশ রিজার্ভ ব্যারাক দখল করে নেয়। এই আক্রমণে অংশ নেয়া বিপ্লবীরা দামপাড়া পুলিশ লাইনে সমবেত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। মিলিটারি কায়দায় কুচকাওয়াজ করে সূর্য সেনকে সংবর্ধনা দেওয়া হয়। সূর্য সেন অস্থায়ী বিপ্লবী সরকার গঠনের ঘোষণা দেন। চট্টগ্রাম সম্পূর্ণরূপে ব্রিটিশ শাসন থেকে মুক্ত ছিল চার দিন। কিন্তু এর মধ্যে বিপ্লবীদের খাদ্য সংকট দেখা দিলে সূর্য সেন সহ অন্যরা কচি আম, তেঁতুল পাতা, কাঁচা তরমুজ এবং তরমুজের খোসা খেয়ে জীবন অতিবাহিত করেছে। সূর্য সেন সহ ছয়জন শীর্ষস্থানীয় বিপ্লবীকে ধরার জন্য ইংরেজ সরকার পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে। উনিশশো ত্রিশ সালের বাইশে এপ্রিল বিপ্লবীরা যখন জালালাবাদ পাহাড়ে অবস্থান করছিল, সে সময়ে সশস্ত্র ইংরেজ সৈন্যরা তাদের আক্রমণ করে। দুই ঘন্টার প্রচণ্ড যুদ্ধে ব্রিটিশ বাহিনীর সত্তর থেকে একশো জন এবং বিপ্লবী বাহিনীর বারো জন শহীদের মৃত্যুবরণ করে। তারা হলেন নরেশ রায়, ত্রিপুরা সেনগুপ্ত, বিধুভূষণ ভট্টাচার্য, হরিগোপাল বল, মতিলাল কানুনগো, প্রভাসচন্দ্র বল, শশাঙ্ক শেখর দত্ত, নির্মল লালা, জিতেন্দ্র দাশগুপ্ত, মধুসূদন দত্ত, পুলিনচন্দ্র ঘোষ এবং অর্ধেন্দু দস্তিদার। জালালাবাদ পাহাড়ের যুদ্ধে অংশ নিয়ে পালানোর সময় পরবর্তীতে পুলিশের আক্রমণে আরও দুজন শহীদের মৃত্যুবরণ করে। তারা হলেন অপূর্ব সেন এবং জীবন ঘোষাল। মাষ্টারদা সূর্য সেনকে ধরার জন্য দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। উনিশশো বত্রিশ সালে চট্টগ্রাম পুলিশ বিভাগের ইন্সপেক্টর জেনারেল কর্তৃক বিতরণ করা হয় পোস্টার।
জালালাবাদ যুদ্ধের পর বিপ্লবী নেতাদের ধরার জন্য রেল স্টেশন, স্টিমার ঘাট হতে শুরু করে সব স্থানে অভিযান চলেছিল। বিপ্লবীরা তখন বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে আত্মগোপন করেছিল। সূর্য সেন ষোলো জন বিপ্লবীকে নিয়ে চব্বিশে এপ্রিল রাতে নিজ বাড়িতে আসেন। এর মধ্যে অনন্ত সিং পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দেন এবং কয়েকজনকে পুলিশ আটক করে। এদের বিরুদ্ধে অস্ত্রাগার লুণ্ঠন মামলা শুরু হয়। এ মামলা শুরু হওয়ার পর অসুস্থ অম্বিকা চক্রবর্তী পটিয়া থানার চক্রশালা গ্রামে গ্রেপ্তার হন। অম্বিকা চক্রবর্তী এবং সে সময়ে গ্রেপ্তার হওয়া অন্য বিপ্লবীদের নিয়ে দ্বিতীয় অস্ত্রাগার লুণ্ঠন মামলা শুরু হয়। প্রায় উনিশ মাস বিচারের পর উনিশশো বত্রিশ সালের পহেলা মার্চ অস্ত্রাগার লুণ্ঠন মামলায় রায়ে অনন্ত সিং, লোকনাথ বল এবং গণেশ ঘোষ সহ বারো জনকে দ্বীপান্তর বাসের আদেশ দেওয়া হয়। পরবর্তীতে অপর মামলায় অম্বিকা চক্রবর্তীর প্রাণদণ্ডের আদেশ হয়। পরে হাইকোর্টে আপিলের রায়ে তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এ রায়ের পর সূর্য সেনকে ধরার জন্য পটিয়া এবং গোমদণ্ডিতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। সরকার পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করে। উনিশশো বত্রিশ সালের তেরোই জুন রাত নয়টায় পটিয়ার ধলঘাট গ্রামে সাবিত্রী চক্রবর্তীর বাড়িতে তাকে ধরার চেষ্টা ব্যর্থ হয়। ব্রিটিশ ক্যাপ্টেন ক্যামেরনকে গুলি করে সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্ত পালিয়ে যেতে সক্ষম হন, কিন্তু নির্মল সেন গুলিবিদ্ধ হয়ে মারা যান। ইংরেজ প্রশাসন সূর্য সেনকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখে। সূর্য সেন গৈরলা গ্রামে ক্ষীরোদ প্রভা বিশ্বাসের বাড়িতে আত্মগোপন করেছিলেন। উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি রাতে সেখানে এক বৈঠকে ছিলেন কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত, ব্রজেন সেন আর সুশীল দাশগুপ্ত। ব্রজেন সেনের সহোদর নেত্র সেন সূর্য সেনের উপস্থিতির খবর পুলিশকে জানিয়ে দেয়। রাত দশটার দিকে পুলিশ আর সেনাবাহিনী ক্ষীরোদপ্রভা বিশ্বাসের বাড়িটি ঘিরে ফেলে। রাতের অন্ধকারে গুলি বিনিময় করে কল্পনা দত্ত, শান্তি চক্রবর্তী, মণি দত্ত আর সুশীল দাশগুপ্ত পালিয়ে যেতে পারেন, কিন্তু রাত দুটোর দিকে অস্ত্রসহ সূর্য সেন এবং ব্রজেন সেন ধরা পড়েন। তারপর ওই বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ সূর্য সেনের নিজের হাতে লেখা অর্ধসমাপ্ত আত্মজীবনীর খাতা উদ্ধার করে। সেই খাতার উপরে লেখা ছিল বিজয়া। বিচারের সময় বিজয়াতে লেখা তার কথাগুলো বিপ্লব এবং প্রশাসনের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রমাণ হিসাবে অনেকবার ব্যবহার করা হয়। সতেরোই ফেব্রুয়ারি রাতে সূর্য সেন এবং ব্রজেন সেনকে প্রথমে জেলা গোয়েন্দা দপ্তরে, পরে কোর্ট হয়ে চট্টগ্রাম জেলে নেওয়া হয়। সূর্য সেন গ্রেপ্তার হবার খবর ভারতবর্ষের সংবাদপত্রে ফলাও করে প্রকাশিত হয়।
সূর্য সেন গ্রেপ্তার হবার পর তারকেশ্বর দস্তিদার দলের নেতৃত্ব গ্রহণ করেন। কিন্তু উনিশশো ত্রিশ সালের আঠারোই মে আনোয়ারা থানার গহিরা গ্রামে পুলিশ আর মিলিটারির সাথে সংঘর্ষের পর তারকেশ্বর দস্তিদার এবং কল্পনা দত্ত গ্রেপ্তার হন। উনিশশো তেত্রিশ সালের মার্চ মাসে বিপ্লবীরা জেল থেকে সূর্য সেনকে মুক্ত করার জন্য কয়েকবার চেষ্টা চালায়। প্রতিবারই তাদের গোপন পরিকল্পনা ফাঁস হয়ে যায়। সূর্য সেন, তারকেশ্বর দস্তিদার এবং কল্পনা দত্তকে বিচারের জন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করা হয়। ট্রাইব্যুনাল সূর্য সেনকে প্রাণদণ্ডে দণ্ডিত করেন। তারকেশ্বর দস্তিদারের প্রতিও প্রাণদণ্ডের আদেশ প্রদত্ত হয়। কুমারী কল্পনা দত্তকে যাবজ্জীবন দণ্ডাদেশ প্রদান করা হয়। মামলার রায় প্রদানের পর তিনজন বিপ্লবীর পক্ষে কলকাতা হাইকোর্টে আপিলের আবেদন করা হয়। চোদ্দই নভেম্বর উনিশশো তেত্রিশ সালে হাইকোর্ট প্রদত্ত রায়ে স্পেশাল ট্রাইব্যুনালের দেয়া দণ্ড বহাল রাখা হয়। উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি মধ্যরাতে সূর্য সেন ও তারকেশ্বর দস্তিদারের ফাঁসি কার্যকর হয়। ফাঁসির পর শেষকৃত্য না করে লাশ দুটো বঙ্গোপসাগর আর ভারত মহাসাগর সংলগ্ন একটি জায়গায় ফেলে দেওয়া হয়। মাস্টারদা অবিভক্ত ভারতের স্বাধীনতা সংগ্রামী ছিলেন। বর্তমানেও মাস্টারদা ভারত এবং বাংলাদেশে ব্যাপকভাবে সমাদৃত এবং বিপ্লবী হিসেবে জনপ্রিয়। মাস্টারদার বীরত্বগাথা বর্তমানে ভারত এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাতেও পড়ানো হয়ে থাকে। মাস্টারদাকে সম্মান জানাতে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নাম, রাস্তার নাম, বিশ্ববিদ্যালয়ের হলের নামকরণ করা হয়েছে। কলকাতা মেট্রো মাষ্টারদা সূর্য সেনের স্মরণে বাঁশদ্রোণী মেট্রো স্টেশনটির নামকরণ করেছে মাষ্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন। এছাড়াও মাস্টারদার নামে উল্লেখযোগ্য হলগুলোর মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাষ্টারদা সূর্য সেন হল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও দুই হাজার দশ সালে মাস্টারদার নামে মাষ্টারদা সূর্য সেন হল প্রতিষ্ঠিত হয়েছে। ভারতের স্বাধীনতা সংগ্রামে সূর্য সেনের বীরত্বের চিত্র তুলে ধরে বেশ কয়েকটি চলচ্চিত্রও নির্মিত হয়েছে। মহাবিপ্লবী মাষ্টারদা সূর্য সেনের প্রতি তারুণ্যের শ্রদ্ধাঞ্জলি।